দেশের অবারিত প্রকৃতির মাঝে নেত্রকোনা জেলার মদন উপজেলার উচিৎপুর হাওর এক অনন্য পর্যটন গন্তব্য। প্রাকৃতিক সৌন্দর্য, নৌকা ভ্রমণ আর জলজ জীববৈচিত্র্যে ভরপুর এই হাওর মুগ্ধ করে প্রতিটি ভ্রমণ প্রেমীকে। উচিৎপুর হাওর শুধু প্রাকৃতিক সৌন্দর্যের আধারই নয়, বরং একটি এখানকার মানুষের জীবনযাত্রারও একটি গুরুত্বপূর্ণ অংশ। বর্ষায় হাওর হয় অথৈ জলরাশি, আর শুষ্ক মৌসুমে ধান ক্ষেত রূপ নেয় এই জনপদ। অসংখ্য পর্যটক ছুটে আসেন ছুটির দিনে এই হাওরের রূপ দেখতে। স্থানীয় হোটেল, রিসোর্ট থাকা সুস্বাদু হাওর অঞ্চলের খাবার এবং নৌকা ভ্রমণ সব মিলিয়ে উচিতপুর একটি পরিপূর্ণ পর্যটন অভিজ্ঞতা দেয়। উচিতপুর হাওরের সঙ্গে মিশে আছে এখানকার লোকসংস্কৃতি, জারি, সারি, পালাগান আর হাওরের গান। এই সংস্কৃতি না দেখলে হাওর ভ্রমণ অসম্পূর্ণই থেকে যায়। পর্যটকদের জন্য সরকারের পক্ষ থেকে গৃহীত হয়েছে বিভিন্ন উদ্যোগ। পর্যটন কেন্দ্র উন্নয়ন, নিরাপত্তা ব্যবস্থা ও স্থানীয় কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে উচিৎপুর হাওর হয়ে উঠেছে টেকসই পর্যটনের দৃষ্টান্ত। উচিৎপুর হাওর শুধু একটি স্থান নয়, এ এক অনুভব, এক প্রশান্তি। প্রকৃতির কোলে হারিয়ে যেতে চাইলে অন্তত একবার ঘুরে আসুন মদন উচিতপুর।